যাই আনোয়ার ভাই, এই সাদা গরুটা?
সাদা গরুটা আপনার ওজন আছে 6 মণ। বেশি বাড়তি বললাম না, চার দাঁত বয়স।
এই যে দাঁতগুলো একটু দেখাই দেন দেখি।
চার দাঁত, দাঁতও দেখাইতে পারবো।
এই যে হ্যাঁ, দেখাই দাঁত, দেবো।
চার দাঁত বয়স,
হ্যাঁ, চার দাঁত বয়স। আর ওয়েট কেমন আছে, মানে ওজনটা?
6 মণ আছে, 6 মণ।
6 মণ। আর এটা জাত কি বললেন?
শাহিওয়াল জাত, শাহিওয়াল।
শাহিওয়াল, মানে দেশির মধ্যেই আর কি।
দেশি, হাসা, হাসা করে কয়, হাসা।
যাই হোক, এটার দাম কত যাচ্ছেন এই গরুটা?
দাম চাইতে 1,80,000 টাকা।
1,80,000 টাকা। এখানে কি আলোচনা?
হ্যাঁ, আলোচনা আছে।
আলোচনা আছে এখানে, মানে দাম যারা গ্রাহক তারা নিতে চাইলে আসলে তারা
ঈদের আগের দিন পর্যন্ত আমি পাইলে দিব।
যাই হোক, যে এখানে আলোচনা আছে, যারা ক্রয় করবেন, যদি আসলে চয়েসফুল হয় আর যারা ক্রয় করবেন, ক্রয় করার পরে ঈদ পর্যন্ত আসলে যে আনোয়ার ভাই আপনাদেরকে মানে ফ্রিলি এটার লালন পালন করে দিবে, কারণ নিজের সন্তানের মতো করে তারা এই গরুগুলো আসলে তৈরি করেছেন।
হ্যাঁ, পছন্দ হবে।
আর ন্যাচারাল খাবার, যে খাবারগুলো আসলে প্রকৃতপক্ষে ওরা নিজেরা, এই যে আপনারা দেখতে পারতেছেন, আর পাশাপাশি ওই সাইডে আসলে ঘাস রোপণ করা আছে। তারপরের গরুটা আসলে দেখান, কালো কালো গরুটা।
একই কোয়ালিটি, এটা মনে হয় যে 5.5 মণ আছে। হ্যাঁ, এটাও চার দাঁত।
এইটাও চার দাঁত, আর এটার দাম কত যাচ্ছে?
চার দাঁত। এটা চাইছি 1,70,000, এবং আলোচনা সাপেক্ষে যে পছন্দ হয় এটা।
এই গরুটা 1,70,000 টাকা দাম চাওয়া আছে। আর যারা আসলে নিবেন তারা এই গরুটা আসলে আলোচনা আছে। আর এই গরুটার কি অবস্থা?
এটা চাইতেছে 1,40,000।
1,40,000। ওয়েট কেমন হবো?
ওয়েট আছে 4.5 মণ আছে এটা।
এটা দাঁতের কি অবস্থা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। মানে শিং ছোট, শিং ছোটর কারণে আসলে গরুটা ওরকম বড় দেখা যাচ্ছে না। যাই হোক, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা চাইছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা। তবে এর মাঝেও আসলে যারা গ্রাহক, তারা আলোচনা করতে পারে।
ইনশাআল্লাহ।
আর যারা আসলে এই যে আমি গরুগুলা দেখাচ্ছি, ভালোভাবে দেখাই, যারা গ্রাহক রয়েছেন, যারা এই গরুগুলো আসলে ক্রয় করতে ইচ্ছুক, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গরুগুলার আপনারা জামালপুর সরিষাবাড়ি আরামনগর গ্রাম, আনোয়ার ভাই, রসুল ভাই বললে যে কেউ আসলে তাদেরকে চেনে। আর আমি যে আসলে যে নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন। আর আলোচনা সাপেক্ষে এই গরুগুলা যে দামগুলো আমি বলে দিলাম, সেখানে কম বেশি করার একটা সিস্টেম আছে, তো আপনারা আলোচনা করে নিতে পারেন। আর ঈদ পর্যন্ত আসলে যারা কোরবানির জন্য নেবেন, তারা কিন্তু বলছে যে ঈদ পর্যন্ত যদি আসলে এই গরুগুলো আপনারা ক্রয় করে তাদের কাছে রাখতে চান, সেই ক্ষেত্রে তারা কিন্তু তাদের নিজের টাকায় আসলে আপনাদের এই গরুটাকে লালন পালন করে দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।